হ্যালো গাইস, আজকে আমার হাতের এই টাকাগুলো এই দুইজনের মধ্যে যে কোনো একজনের হতে চলেছে। তো আজকের আমাদের প্রতিযোগিতা হচ্ছে যে সব থেকে বেশিক্ষণ মুখের মধ্যে ঠান্ডা আইসক্রিম রাখতে পারবে তো সে আজকের বিজয়ী। তো তোমরা কি আজকে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত?
অবশ্যই আমি জিতবো সব টাকা।
তোমরা যদি যেত তাহলে এই টাকা পেলে সেই টাকাতে কি করবা?
দেখা যাবে, আমি দেখতে হবে কি করা যায়।
তুমি কি করবা টাকা দিয়ে?
আমি কিছু যারা এদের পথে ঘাটে ইঠে অসহায় ব্যক্তি তাদের কিছু দেবো, আমি কিছু নেবো।
ও ভাই, কি অনুভূতি তার?
তুমি কি করবা? তুমি কি করবা?
আমি বলি ওই ট্যুরে যাওয়া যায় পিকনিকে।
তাহলে দর্শক বুঝতেছেন, টাকাটা হয়তো এরই দরকার কারণে অনাথ এবং পথ শিশুদের পিছনে টাকাটা ব্যয় করতে চাই। তো আমরা চাইবো যাতে সে টাকাটা জিতে যায়। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে গতবারের যে চ্যাম্পিয়ন হয়েছিল, সে 15,000 টাকা জিতে নিয়েছিল। তো মধু, তুমি কি এই প্রতিযোগিতাও করতে চাও?
হ্যাঁ, করতেই চাই।
তো দর্শক, তুমি যদি এই টাকাটা জিততে পারো তাহলে তুমি এই টাকা দিয়ে কি করবা?
ভ্রমণে যাবো,
ভ্রমণে যাবা একা নাকি করে?
সাথে আর একজন আছে।
ও বাবা, তাহলে এই টাকাটা কে জিততে চলেছে আজকের ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত বোঝা যাবে। আচ্ছা, তোমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো। ও মধুরা তো আইসক্রিম নাই। মধু, আজকের খেলার নিয়ম হচ্ছে আইসক্রিম যখন মুখে ঢুকাবা তখন আজকের খেলার যে নিয়ম, আইসক্রিম মুখে ঢুকানোর পরে হাত দিয়ে আর আইসক্রিম ধরা যাবে না। যে সর্বশেষে আইসক্রিম মুখ থেকে বের করবে সে পাবে আমার হাতে থাকা এই টাকাগুলো। আচ্ছা, আমি কি তোমাদের সাথে প্রতিযোগিতা অংশ নিতে পারি?
ঠিক আছে, পারবেন পারবেন সবাই।
যদি তোমাদের কোনো আপত্তি না থাকে তাহলে নিতে পারি।
অবশ্যই সবাই অংশগ্রহণ করতে পারে।
তাহলে দর্শক, আজকে আমিও চলে যাচ্ছি প্রতিযোগিতা করতে। সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো। আইসক্রিম হাতে নাও, মুখের মধ্যে ঢুকাও। তো দর্শক, আমার দ্বারা সম্ভব না, আমি ছেড়ে দিছি। তো হ্যাঁ, পুরোটা ঢুকাতে হবে। মধু দাঁড়াও, হ্যাঁ ঢুকাও পুরো আইসক্রিম। তো দেখা যাক যে সব থেকে বেশিক্ষণ রাখতে পারবে সে আজকের বিজয়ী। তো সুন্দর, হ্যাঁ গাল মিশে রাখবে, গাল মিশে রাখবে, গাল মিশে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, দাঁত মিশলে হবে। তো জানি না এরা কতক্ষণ থাকতে পারবে। যদি বেশিক্ষণ থাকতে পারে তাহলে আমি ওদের টাকার পরিমাণ আরো বাড়াই দেবো। কি রে, গানে কিছু হচ্ছে না? কেউ তো বাইরো উপরে তাকায় গাল লাগতেছে। দেখা যাক, যাই হোক সেই লাগবে। এর কি হয়ে গেছে? হয়নি ডাক্তারদের মেয়ে কিন্তু একজনের দাঁতে আর দেওয়া যাবে না। এই ভালো।
মধুই ভালো ডুবেছে, পুরোটা ডুবে কাটাই দিয়েছে।
আমাদের অনুভূতিগুলো বলো একটু। আমাদের ক্যামেরা।
কেমনে খাবে অনুভূতি, কেমনে খাবে? আমি যদি টাকাটা দিতে পারতাম তাহলে কোন কাজে ব্যয় হতো জানি না, এই জন্য মনে হয় আল্লাহ চাইনি যে আমি টাকাটা জিতি। তো এরা তিনজনই কিন্তু এখন পর্যন্ত ঠিকই আছে। আইসক্রিমটা সুন্দর আছে না,
এদের গা ব্যথা হচ্ছে না, কিন্তু আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে দর্শক।
এটা খাইয়েই ফেলতেছে মনে হয়।
আচ্ছা, একদম বাদ হয়ে গেল এই মধ্যে।
আচ্ছা, এখন আবার যদি কেউ কেউ হাসায়, কেউ কেউ হাসায় যদি বাদ করে দিতে পারো তাহলে বাদ করে দিতে পারবা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এর অনুভূতি কেমন কম?
তোমার অনুভূতি বলো।
অনুমতি খুবই মার আমার নাম তুলে যাবো তো আর হলো না।
আচ্ছা স্যার তোমার অন্য দায়িত্ব আছে এটা হাসানো, যে যারা হাসায় ফেলাতে পারবে ফেলাই দাও তুমি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি এমনি হাসানোর দায়িত্ব তোমার দিয়ে দাও, যারা হাসায় ফেলাই দাও একজনে।
এটা বলে পড়ে যাবে।
কি ভরে গেছে?
ওই যে ওইটা পড়ে গেছে।
না হাসা একজন আরেকজনের কাছে কুচি দিতে পারবা, কারণ
বই লইতে সব পেটে স্যার।
ও টাকাটি যে কাজে ব্যয় করতে চেয়েছে আমরা আসলে কেউ সেই কাজে ব্যয় করতে চাইনি। তোর মন মানসিকতা অনেক ভালো। তো আজকের টাকাগুলো তোমার, হ্যাঁ টাকা দাও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তোমরা কি একবার সাবস্ক্রাইব করতে বলবা না চ্যানেলটি?
অবশ্যই।
সবাই মিলে একসাথে বলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবাই সবাই।